Our channel does not promote any violent, harmful or illegal activities.
কর কর কর, হ্যাঁ কর, হ্যাঁ কর কর কর, হ্যাঁ।
এবার সরকারি হাসপাতালে মহিলা চিকিৎসককে হেনস্থার অভিযোগ উঠল মালদার মালতীপুর গ্রামীণ হাসপাতালে। ওই চিকিৎসকের অভিযোগ, এক রোগীর পরিবারের তরফ থেকে নিয়ম বহির্ভূত ইঞ্জেকশন দেওয়ার চাপ দেওয়া হয় তাকে। ইঞ্জেকশন না দেওয়ায় তাকে গালিগালাজ, এমনকি হুমকিও দেওয়া হয়। গোটা ঘটনা নিয়ে রোগীর পরিবারের বিরুদ্ধে চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন ওই চিকিৎসক। এই ঘটনায় কার্যত নিরাপত্তাহীনতায় ভুগছেন হাসপাতালের সহ স্বাস্থ্যকর্মীরা।
গতকাল আমি এমার্জেন্সি ডিউটিতে ছিলাম, তো একজন ষাটোর্ধ্ব বয়স্ক মানুষ আমার কাছে আসেন এবং তার সমস্যা ছিল যে তার ঘাড়ের ব্যথা। তো তারপর আমি যথারীতি জিজ্ঞেস করি যে তার প্রেশারের ওষুধ উনি নেন কি না। তো উনি বলেন যে, মানে উনি বলেন না, ওনার বাড়ির লোক বলেন যে উনি প্রেশারের ওষুধ নেন এবং ডায়াবেটিসের ওষুধ নেন এবং ওনার নাকি কিডনিরও সমস্যা আছে, কিডনির সমস্যারও ওষুধ নেন। তো যথারীতি আমি তার প্রেশার চেক করি, তো যথারীতি আমি যা যা নর্মাল পাই এবং আমার যখন যা মুহূর্তে যে সকল মেডিসিন দেওয়া উচিত আমি সেইভাবে তার ঘাড়ের সমস্যার জন্য মেডিসিন দিই। তো এই কথোপকথনের মাঝে হুট করে একজন মহিলা ওনাদের সঙ্গে ছিলেন, তো পরে জানা যায় উনি বোধহয় ভদ্রলোকের মেয়ে। তো ওনার একজন একটা মেডিসিন একটা ব্যাগ থেকে বের করে দিয়ে আমাকে বলেন যে এই ইঞ্জেকশনটা পুশ করতে হবে। আমি তাকে জানাই যে এটা কিসের ইঞ্জেকশন এবং কেন তাকে দিব। বলেছেন যে এটা নাকি খুব জরুরি ইঞ্জেকশন, নাকি দিতেই হবে, 6টা নাকি আগে দিয়েছে। আমি জানাই যে তাহলে প্রেসক্রিপশন দিন, প্রেসক্রিপশন ছাড়া আমি দিব না। তারা প্রেসক্রিপশন নিয়ে আসেনি এবং তাদের বক্তব্য যে আমি নাকি অ্যাজ এ ডক্টর আমাকে নাকি যাই পেশেন্ট আসুক আমাকে বাইরের ইঞ্জেকশন নিয়ে আসলেও তাকে দিতে হবে, এবং তাকে যখন দিতে রাজি হয়নি এবং তাকে সে অকথ্য ভাষায় গালিগালাজ করে আমাকে এমার্জেন্সিতে ওয়ার্ডের সামনে, এবং সেটা আমার কাছে প্রমাণও আছে আমার কাছে। তো এবার এটা তো এরকম যদি দীর্ঘদিন চলতে ভীষণভাবে হ্যারাসমেন্ট করা হয় এবং এটা যদি দীর্ঘদিন ধরে এরকম করে চলতে থাকে তাহলে আমরা ডাক্তাররা কীভাবে, আমরা তো বাইরে থেকে এসে চিকিৎসা করি, আমরা তো যদি পেশেন্টের কাছ থেকে ভালো ব্যবহার না পাই আমরা কীভাবে কী করবো, তাই না?
হ্যারাসমেন্ট করা হয় আপনাদের? কোথাও তো তাহলে চিকিৎসার গাফিলতি নেই।
কোথাও চিকিৎসার গাফিলতি নেই, তাকে প্রেশার দেখা হয়, তাকে প্রেশার চেক করা হয়, তাকে প্যারাসিটামল দেওয়া হয়, তাকে ফ্যামোটিডিন দেওয়া হয়। যেহেতু কিডনি ফেলিয়ারের patient, paracetamol only safe drug, তার বাইরে তো আমি ওকে দিতে পারি না। আর ভুলভাল ইঞ্জেকশন আমি কেনই বা দিব, উইদাউট প্রেসক্রিপশন কেনই বা দেবো? তার যদি কিছু রিস্ক হয়ে যায়, কিছু ক্ষতি হয়, কোনো রকম সাইড এফেক্ট হলে ওনারা কি আমাকে ছেড়ে কথা বলবেন না? আমার রেজিস্ট্রেশন তখন বাতিল হয়ে যাবে, তাহলে আমি কেন দেবো?
এই ঘটনায় কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
নিরাপত্তার থেকে মানে আমি মেন্টালি ভীষণভাবে মানে ভীষণ ডিপ্রেসড যে এতটা ডিউটিও করবো আমি, তারপর এরকম বিনা কারণে যেখানে আমার কোনো দোষ নেই, একটা কোনো মানে এটা কোনো একটা অন্যায় একটা আবদারকে আমি মানছি না বলে পেশেন্ট পার্টি আমার সাথে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, এটা মানা যায় না, এটা সত্যি মানা যায় না।
আপনি কি অভিযোগ করলেন?
আমি থানাতে অভিযোগ জানাতে এসেছি, আমি জানাচ্ছি। আমি দেখুন, আমি একজন চিকিৎসকের যাতে আমি সুষ্ঠুভাবে আমার পরিষেবা দিতে পারি এবং পেশেন্টরাও যাতে আমার পরিষেবা পায় এবং হাসপাতাল যাতে স্মুথলি রান করে সেটারই ব্যবস্থা করতে হবে দুই পক্ষকেই।
কি চাইছেন ম্যাডাম আপনি একজন চিকিৎসক হিসেবে?
এটা হাসপাতালে যেমন পেশেন্টকেও দেখতে হবে, ডাক্তারদেরকেও একইভাবে দেখতে হবে, দুই পক্ষকেই ভালোভাবে থাকতে হবে।
Thank you.